সকাল বা বিকালের জলখাবারের জন্য নতুন স্বাদের কোনো হেলদি জলখাবার রেসিপি তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখতে পারেন। এর জন্য একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেব দুই চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। মশলা দেওয়ার আগে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলা দিয়ে জলের সাথে সব কিছুকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেনকে গ্রাইন্ড করে নিয়েছি। চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেনকে গ্রাইন্ড করে দিয়েছি, আপনারা চাইলে খুব ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। চিকেনকে মশলার সাথে প্রায় এক দুই মিনিট মতো কষিয়ে নেব। চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব ক্যাপসিকাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে এইভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব একটা টমাটো। টমাটোকেও এইভাবে কেটে নিয়েছি। সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট মতো সব কিছুকে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ কুচনো বাঁধাকপি। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আর যেগুলো পছন্দ না সেগুলোকে নাও দিতে পারেন। বাঁধাকপিটাকেও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখে দেব যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার আগে সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে দেখে নেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োকেও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলাম। এটা একটু শুকনো শুকনো হবে, যেন খুব বেশি জল না থেকে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। একটু ড্রাই করে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। একটা সাইডে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর দিয়ে দেব অল্প একটু বিট নুন। সব কিছু দিয়ে বেশ ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে রেখে দেব। অন্যদিকে আমি নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নেব। যেভাবে আমরা লুচি পরোটার জন্য ময়দাকে মেখে নিই সেভাবেই মেখে নিতে হবে।
ময়দাটাকে মেখে নিয়েছি, এইবার লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে হাতে করে গোল করে অল্প একটু তেল দিয়ে বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে, যত পাতলা করে বেলে নেওয়া হবে এই রান্নাটাও ততটাই ভালো হবে। এইভাবে পাতলা করে বেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর দিয়ে দিলাম পরিমাণ মতো। পুর দিয়ে দেওয়ার পর চার পাশ থেকে এটাকে বন্ধ করে দেব। প্রথমে দুই পাশটাকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি, তারপর বাকি দুই পাশকেও ফোল্ড করে দেব। আমি এখানে এই শেপের তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করতে পারেন। এইভাবে সবগুলোকে তৈরি করে রেডি করে নেব। খুব সহজেই তৈরি করা যায় আর এই রান্নাটা খেতে দারুণ হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আপনারাও অবশ্যই সকাল বিকালের জলখাবারে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। সবগুলোকে তৈরি করে রেডি করে নিয়েছি। অন্যদিকে অন্য একটি পাত্রে জল গরম করতে দিয়েছি প্রায় এক গ্লাস মতো। তার উপর একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে। অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি পাত্রটার উপর, তারপর এর মধ্যে দিয়ে দেব। তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়ে এর মধ্যে সবগুলোকে দিয়ে স্টিম করে নেব প্রায় দশ মিনিট মতো। একটা সেরা স্বাদের জলখাবার রেসিপি আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। সবগুলোকে আমি একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ঢেকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। সেদ্ধ হতে খুব কম সময় লাগে, আপনারা চাইলে সাত আট মিনিটেও বন্ধ করে দিতে পারেন। গ্যাস অফ করে দিয়েছি, ঢাকনা খুলে দিচ্ছি। একদম রান্নাটা রেডি। এইবার গরম গরম পরিবেশন করবেন আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সাথে। আমি এখানে তুলে নিচ্ছি, একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আর সসের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ হয়। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।